জেসিকা লালকে কেউ খুন করেনি, No one killed Jessica Lal. একই রকমভাবে বলা যায় পেহলু খাঁকে কেউ পিটিয়ে হত্যা করেনি, বা পিটিয়ে হত্যার দৃশ্য প্রত্যক্ষ করার পরেও শোনা যায় মাস্টারমশাই আপনি কিন্তু কিছুই দেখেননি। আর সমাজের নীতিপাঠ শেখানোর মাস্টারমশাই বা বিচারপতিরা নিজেই যখন বিদ্বেষ ভাষণে পেটাইতন্ত্রে ইন্ধন দেন, সে সময় হয়তোবা একটি বৃত্ত সম্পূর্ণ হয়ে আসে, সমাজে বিতর্ক উস্কে দেয়। এবার বিতর্ক এলাহাবাদ হাইকোর্টের এক বিচারপতির মন্তব্যে।
लेकिन जो कह लीजिए आप, शब्द गलत है, लेकिन कहने में गुरेज नहीं है, क्योंकि वो देश के लिए घातक हैं, बिगाड़ने वाले लोग हैं, जनता को बरगलाने वाले लोग हैं, देश आगे न बढ़े इस प्रकार के लोग हैं, उनसे सावधान रहने की जरूरत है।
কলকাতা হাইকোর্টের বিচারপতির পোশাক ছেড়ে বিজেপির জুতো পায়ে গলানোর উদাহরণ রয়েছে। তিনি তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার আরেক বিচারপতির কাহিনী, বিচারপতি শেখর কুমার যাদব। দেশের নাম হিন্দুস্তান, সংখ্যাগরিষ্ঠের ইচ্ছাতেই দেশ চলবে, সংখ্যালঘুদের একাংশকে সম্বোধন। ঘটনাস্থল বিশ্ব হিন্দু পরিষদের আইনি সেলের এক সভা। সেখানে বিচারপতি শেখর কুমার যাদবের এই মন্তব্য নিয়ে তুমুল শোরগোল, জানিয়ে হস্তক্ষেপ করেছে Supreme Court. এলাহাবাদ হাইকোর্টের কাছে বিস্তারিত রিপোর্ট চেয়েছে। ওই বিচারপতিকে ইমপিচ করার দাবি উঠছে। নিন্দা করছেন দেশের আইনজীবীদের একটি অংশ। সব মিলিয়ে বিচারপতির বিদ্বেষ ভাষণ নিয়ে চাপানুতোর তুঙ্গে উঠেছে। 1988 সালে এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে আইনের ডিগ্রি পান। 2019 সালের ডিসেম্বরে অতিরিক্ত বিচারক বা অ্যাডিশনাল জাজ হিসেবে হাইকোর্টে শপথ নেন বিচারপতি যাদব। 2021 সালের মার্চে তিনি হাইকোর্টের স্থায়ী বিচারপতি হন। 2026 সালের মার্চে তার অবসর নেওয়ার কথা। দীর্ঘ পেশাজীবনে বারবার বিতর্কিত মন্তব্য করার রেকর্ড রয়েছে বিচারপতি যাদবের। 2021 সালে গোহত্যা সংক্রান্ত এক মামলায় অভিযুক্তের জামিন খারিজ করেন বিচারপতি যাদব। পর্যবেক্ষণে বলেন, গরুকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা উচিত। হিন্দিতে লেখা ওই রায়ে বলা হয়েছিল, বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে গরুই একমাত্র প্রাণী যারা অক্সিজেন গ্রহণ করে এবং একই সঙ্গে অক্সিজেনই নিষ্কাশন করে। সেই বিচারপতির মুখেই আবার ঘৃণা ভাষণ, যা শুনে চমকে উঠেছে সুপ্রিম কোর্টও। বিচারপতি যাদবকে ইমপিচ করার প্রক্রিয়াও গতি পেয়েছে। Supreme Court বার অ্যাসোসিয়েশনের সভাপতি কপিল সিব্বল সরাসরি ইমপিচমেন্টের ডাক দিয়েছেন।
Any judge who makes this statement is violating his oath of office. And if he is violating his oath of office, he has no right to sit on that chair as a judge. अगर ऐसा भाषण जज दे सकता है, वो भी हाई कोर्ट का जज, तो सवाल ये उठता है कि ऐसे लोग अपॉइंट कैसे होते हैं। सवाल ये भी उठता है कि ऐसे लोगों को हिम्मत कैसे होती है कि ऐसे बयान दें।
सवाल ये भी उठता है कि पिछले 10 साल में ऐसा क्यों हो रहा है?
কিছুদিন আগে ইংল্যান্ডের পার্লামেন্টে যান বিচারপতি যাদব। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেন। একজন কর্মরত বিচারপতির মুখে প্রধানমন্ত্রীর এমন সুখ্যাতি শুনে দর্শক আসনে অনেকেই অবাক হয়েছিলেন। তবে বিচারপতিদের এমন মন্তব্যের নজির কিন্তু খুব কমও নেই। 2017 সালে কেন ময়ূর জাতীয় পাখি তার ব্যাখ্যা দেন রাজস্থান হাইকোর্টের তৎকালীন বিচারপতি মহেন্দ্রচন্দ্র শর্মা। বলেন, ময়ূর আজীবন ব্রহ্মচারী থাকে, অশ্রুতেই ময়ূরীর সঙ্গে তার মিলন ঘটে আর তাতেই সন্তান হয়। ডারউইনবাদীরা বলবেন, আপনাকে তো কাল্টিভেট করতে হচ্ছে মশাই।